নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি এখন প্রচুর রোদ বেরিয়েছে। আর আজকে পুজো মানে একটু তাড়াতাড়ি উঠতে হবে, আরও অনেক কাজ আছে, পুজোর জোগাড় করতে হবে, ঘরে ঝাড়ু পোছা লাগাতে হবে, অনেক কাজ আছে। তো চলুন, উঠে যখন পড়েছি এবার কাজগুলো সেরে নিই এক এক করে। তো বটু তো ঘুমায়নি, ওর তো বেশি চিন্তা কাজের জন্য, সেজন্য ঘুমোয়নি, ও তাড়াতাড়ি উঠে পড়েছে দেখুন। তো এখনও কিছু কাজ সারা হয়নি, চলুন আগে ঝাড়ু পোছাটা লাগিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন। এই যে স্নান টান সেরে চলে এসেছি, আর ওইদিকে ওর পাপা বামুন ঠাকুরকে বলে চলে এসেছে, সেটা তো আর জানে না। বামুন ঠাকুর এদিকে চলে আসছে, ওই যে ওর পাপা স্নান টান সেরে ওদিকে আবার জোগাড় করতে লেগেছে। চলুন দেখেন, এদিকে বামুন ঠাকুর চলে এসেছে, পুজো শুরু করে দিয়েছে। আর এই যে বুড়ো জেঠু কোলে বসে আছে, যে পুজো শুরু হয়ে গেছে।
না চান করলে দিবে নি ওইটা কিছু না, ওটা তো সেই ইয়ে এরকম টুকু দিবে, টেনে দিবে, ঠিক বালতি ডুবে। চান না করলে দিবে নি।
ওং বিষ্ণং ওং বিষ্ণং ওং বিষ্ণং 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 তদ বিষ্ণং পরমং পদং সদা পুষ্যন্তি সূরয় দেবী চক্ষুরাতম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা যস্যরে পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তেসি সাধব সর্বে সর্বে কার্যেষু মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং বরেণ্যম মঙ্গলং পুণ্ডরীকাক্ষম মঙ্গলং গুরুরধ্যায় চ গঙ্গে চ যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্নিধিং কুরু। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচ্চার্পগণ্য চ হিং ফর্সা আসন শুদ্ধিমন্তে সমের পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনগ পিতৃত্বাধীতলোক পিতৃত্বম দেবী দেহিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গো ব্রাহ্মণ্যহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিশ্বকর্মণে গণেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে বিশ্বকর্মণে গণেভ্যো নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধিং কুরু তস্মৈ শ্রী গুরবে নমঃ। সম্পদা গণেশাদি গোবাকরণ এসো সচন্দন সন্মুখে সর্বপাপপুনতস্মি দিবাকরম। ওং নমো সূর্যায় নমঃ, ওং নমো সূর্যায় নমঃ, ওং নমো সূর্যায়।
বিষ্ণবে।
আমি প্রসাদ খেয়ে নেবো আজকে। সেটাই তো বলতেছি।
যে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখানটায় বসায়নি, এমনি পট পুজো তো বলে এখানেই করে দেবো। রাধা কৃষ্ণকে এখানে করে দিয়েছি, তো বাবাকে বলছিলাম করে দিয়েছে, এখানে একটু ধুনোও দিয়ে দিয়েছি। পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। আর গুড্ডু এখানে খেলা করছে। কিন্তু সব হয়ে গেল, এবার হচ্ছে রান্নার জোগাড় করতে হবে। পুজো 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 হয়ে গেল। মেঘটা আবার ধরেছে, হয়তো বৃষ্টি হতে পারে। সকালে কত রোদ বেরিয়েছে দেখালাম, আর এখন আবার মেঘ হয়ে গেছে।
তো চলুন রান্না জোগাড়টা করে নিই। আর ওদের তো খাওয়া হয়ে গেছে, ওদের চা করে দিয়েছিলাম, ওরা দুজনে খেয়ে নিয়েছে। আমার এখনও কিছু খাওয়া হয় নাই, আমি বলি পুজোটা হয়ে গেলে তারপরে খাবো। তো পুজো তো হয়ে গেছে, কিছু খেয়ে নিই, তারপরে রান্নার জোগাড়টা করব। তো আপনারাও দেখতে থাকুন। যে এখানে রান্নার জোগাড় করে নিয়েছি, শুক্তো হবে, কাঁচকলা, আলু, বেগুন, সজনে ডাঁটা, একটু পেঁপে ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এই যে উচ্ছা, সাথে বড়ি দেবো, শুক্তো হবে আর ভাত হবে, আর কিছু হবে না। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, একটু উচ্ছা ভাজা রেখে দিয়েছি, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। এই যে শুক্তো হয়ে গেছে এখানে। আর এই যে এইদিকে ব্যাগ গোছানো হচ্ছে, যাবো আজকে এক জায়গায়, তো সেটা পরেই বলবো। আর এই যে এই ডাব্বাগুলো এক্ষুনি আবার ওর আন্টি পাঠালো, কি কি আছে এখনও জানি না, তো একটু পরেই দেখবো। ব্যাগটা আগে গুছিয়ে নিই তারপরে। এই যে এখানে দিয়েছে পান্তা ভাত, 3-4 রকমের ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, মাছের ঝাল, একটা খেসারি কলাই, একটা চচ্চড়ি আর একটা কুমড়োর সবজি, অনেক কিছুই দিয়েছে। এটা ওদের নিয়ম ছিল। ব্যাগ ট্যাগ তো গুছানো হয়ে গেছে, আর এবার বেলা হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়াটা এবার সেরে নিতে হবে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার পরে কথা হবে। খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, আর বুডু ওদিকে ঘুমিয়ে গেছে। এখন আপাতত আর কিছু কাজ নেই, ঘরটা এলোমেলো করে রেখেছে, একটু গুছাবো। দেখুন এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল আর কেমন রোদ বেরিয়েছে। আর এই যে ওর পাপা কাজ দেয় বলবালাকে, সে যাদের বল বানায় তাদের এই যে মিষ্টি দিয়েছে, কাজু বরফি, এখানে ফেমাস মিষ্টিটা, খুব সুন্দর খেতে, বুডুর ফেভারিট, আমারও ফেভারিট। তো এগুলো এখন গোছ করে রেখে দিই, আবার পরে কথা হবে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার যাব। আমরা যাব তিরুপতি বালাজির মন্দির, এখান থেকে অনেকটাই দূরে। এখন আমরা স্টেশনে যাব ট্রেন ধরতে। তো চলুন যাওয়া যাক, সবাই মিলে রেডি হয়ে গেছি, আগে নিচে যাই, তারপরে অটো ধরবো। বুড়ো চলো। এই যে চলে এসেছি আমরা নিচে, এই যে অটো স্ট্যান্ডে চলে এসেছি, এখানে অটো ধরবো। যে আরও কিছুজন আসবে, ওদের জন্য ওয়েট করছি, তারপরে স্টেশনে যাব। হাই বলে দাও। হ্যাঁ, আমরা অটোতে উঠে পড়েছি, সবাই চলে এসছে।
হ্যাঁ, ওটাই ওটাই ও বলবো যে 8-9 ঘন্টার মধ্যেই তো হয়ে যায়। আর তুই
এই যে বুড়ো অটোতে বসে আছে, বুড়ো হাই বলে দাও।
চলে এসেছি স্টেশনে। চলুন এবার স্টেশনের ভিতরে যাই। এই যে চলে এসেছি স্টেশনে।
ওরা বেশ কজন জোগাড় করছে তো, বেশ কজন জোগাড় করে বলছে ভাই।